আপনি যদি রেগুলার নিউজ দেখে থাকেন এবং আপনার যদি গ্লোবাল পলিটিক্সে অনেক ইন্টারেস্ট থাকে, তাহলে হয়তো বা এতদিন আপনি ঠিকই জেনে গেছেন যে কি সৌদি আরব সহ বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে তারা প্ল্যান করতেছে কি তারা একটা ন্যাটোর মতো করে একটা মুসলিম ন্যাটো, ইসলামিক ন্যাটো গঠন করবে, যেখানে সব ইসলামিক দেশগুলো থাকবে এবং তারা মিলে ইসরায়েলকে এক কোণা করার জন্য প্ল্যান করে যাচ্ছে। ঠিক এই সময় আল জাজিরা দ্বারা এমন একটা খবর সামনে আসছে যেটা কিন্তু আমার আপনার সবার চোখ কপাল উঠাতে বাধ্য। কাতারে অ্যাটাক করার পর এখন কিন্তু ইসরায়েলের মেইন টার্গেট হচ্ছে তুর্কি। এই কয়েকদিনের ভিতরে যখন তখন হুট করে কিন্তু তুর্কির উপর অ্যাটাক শুরু করতে পারে। তো আল জাজিরা বেসিক্যালি এটা বলার কারণ হতেছে যে কি কাতারে অ্যাটাক করার পরে যখন দেখছে যে কি ইসরায়েলের উপর তেমন কোনো ধরনের ইম্প্যাক্ট পড়ে নাই, কেউ কোনো নিষেধাজ্ঞা দেয় নাই তেমন একটা, স্পেশালি কিন্তু আমি আমেরিকার কথা বলতেছি, তখন তাদের কিন্তু উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি বেড়ে গেছে। এক কথা যদি বলতে যাই খুব সিম্পলি আমাদের ভাষায় তারা কিন্তু কাইন্ড অফ পাগল হয়ে যেতেছে। তারা ভাবতেছে কি তারা যদি যে কোনো দেশে অ্যাটাক করুক না কেন কেউ কিছু তাদেরকে বলবে না, তাদের কোনো যায়ও আসে না, কারো কোনো যায় আসে না, তারা পুরাই স্বাধীন, তারাই যেন পৃথিবীকে কন্ট্রোল করতেছে। তো তারা যেখানেই চাক না কেন সেখানে ডাইরেক্ট অ্যাটাক করতে পারবে, তাদেরকে থামানোর মতো কেউ নেই। তো এই কারণেই মূলত তারা কাতারে অ্যাটাক করার পরে এখন প্ল্যানিং করতেছে তুর্কিতে অ্যাটাক করা। ওয়াশিংটনের রাইট উইং এর আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো মাইকেল রুবিনের মতে তুর্কি কিন্তু ইসরায়েলের পরবর্তী একটা লক্ষ্য হতে পারে। তো সতর্ক বার্তাতে তিনি এটা বলতেছে যে কি ইসরায়েলকে যদি আটকাইতে হয়, শুধু কিন্তু যদি তুর্কি ন্যাটোর উপর ভরসা করে বসে থাকে তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তুর্কির নিজস্ব যে ডিফেন্স অলরেডি অনেক ইমপ্রুভ, তাদেরকে আরো বেশি ইমপ্রুভ করে নিজেরা রেডি থাকতে হবে। ন্যাটো এসে যে তাদেরকে বাঁচাবে যখন ইসরায়েল তাদের উপর অ্যাটাক করবে এটা কোনো ধরনের কোনো গ্যারান্টি নেই। তুর্কির রাজধানী আঙ্কারার যে সোশ্যাল মিডিয়া সেখানেও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গেছে যে কি তুর্কি হচ্ছে ইসরায়েলের নেক্সট টার্গেট, আর ইসরায়েল শকুনের মতো চোখ দিয়ে রাখছে তুর্কির উপর, যখন তখন তুর্কির উপর অ্যাটাক করে দিতে পারে। ইসরায়েলের এক পলিটিক্যাল পার্সনও সেম কথাটাই বলতেছে তার সোশ্যাল মিডিয়াতে এসে যে আজকে কাতার কালকে তুর্কি হবে আমাদের মেইন টার্গেট। সো এই বার্তার কঠোর প্রতিক্রিয়া জানাইছে এরদোয়ানের প্রশাসন। সো এরদোয়ানের প্রশাসনের একজন উপদেষ্টা আবার ইসরায়েলকে কুকুরের সাথে তুলনা করে বলতেছে কি দ্রুতই পৃথিবী থেকে ইসরায়েল কুকুরগুলাকে সরায় দেওয়া হবে এবং সরানোর মাধ্যমে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা হবে। যদিও কিন্তু এই কথাটা একবার পারফেক্ট একটা কথা বলছি, এটা আসলেই করা উচিত। এখন যদি আসে মেইন কথা, যে কথা নাই বার্তা নাই, যে কোনো একটা দেশের পিছনে কিন্তু হুট করে অ্যাটাক করে বসে ইসরায়েল এবং তখন একটা উল্টাপাল্টা একটা লজিক দিয়ে দেয়। তুর্কিতে যদি অ্যাটাক করে ইন ফিউচার খুবই অল্প দিনের ভিতরে, হয়তো এই উইকে হইতে পারে বা হয়তো আপনি ভিডিও দেখার আগেও হয়ে যেতে পারে, তাহলে এইটার রিজন হিসেবে তারা কি রিজনটা দাঁড়া করাবে? খুবই ঝামেলা ছাড়া একটা রিজন, সেটা হচ্ছে কি তারা নিজেরা ভিকটিম কার্ড প্লে করে, যে তারা ভিকটিম, তারা ভয় পাইতেছে, তারা এই জন্য অ্যাটাক করে দিচ্ছে। তো এইটার পিছনে যে মেইন রিজন, যে পূর্ব ভূমধ্য সাগরে তুর্কির যে ডিফেন্স পাওয়ারটা আছে ওটা অনেক হাই লেভেল। এই যে ওদের উপস্থিতি তুর্কিদের, এটাকে অনেক বড় একটা হুমকি হিসাবে দেখতেছে ইসরায়েল। তারা মনে করতেছে যে কি তুর্কি হয়তোবা তাদের উপর অ্যাটাক করে ফেলতে পারে। এছাড়া যুদ্ধ পরবর্তীতে সিরিয়া পুনর্গঠনে যে তুর্কি হেল্প করতেছে সেই জিনিসটা আবার ইসরায়েলের ভালো লাগতেছে না, যে তুর্কি নিজের দেশের দিকে ফোকাস না করে সে সিরিয়াতে কেন ফোকাস করতেছে, সিরিয়াকে কেন পুনর্গঠন করার পিছনে লেগে আছে। এই কারণেই মূলত তুর্কিকে নিজের একটা বিপদ হিসাবে দেখতেছে ইসরায়েল। এবং এই যে গাজার ভিতরে যে এরকম জেনোসাইড করা হইতেছে, এতগুলা বাচ্চা সহ সকলকে যে মেরে ফেলা হইতেছে এবং দুর্ভিক্ষ দিয়ে ইচ্ছা করে সৃষ্টি করা হইতেছে ওই জায়গাতে, এইসব কারণে মূলত এই আগস্ট মাসে তুর্কি ইসরায়েলের সাথে অর্থনৈতিক এবং বাণিজ্যিক সকল সম্পর্ক কিন্তু আপাতত অফ করে দিচ্ছে। এটাও কিন্তু ইসরায়েলের জন্য একটা লস বলতে গেলে। এবং অন্যদিকে কাতারে যে অ্যাটাক করছে, কাতারে অ্যাটাক করার পরে কিন্তু তাকে কারো কাছে কোনো জবাবদিহিতা দিতে হয় নাই। স্পেশালি আমি আমেরিকার কথা বলতেছি এই জায়গাতে। সো এই কারণে তুর্কিও এখন একটু সন্দেহে আছে যে কি হুট করে যদি ইসরায়েল তুর্কির উপর অ্যাটাক করেও ফেলে, হয়তো ইউএসএ এখানে কিছুই বলবেন না। ন্যাটোর সনদ নির্দেশনা হিসাবে কিন্তু আবার যদি কেউ তুর্কির উপর অ্যাটাক করে, তার মানে কিন্তু সেই অ্যাটাকটা ডাইরেক্ট আমেরিকার উপরও করা হইতেছে। তো প্রশ্ন এখানে এটা আসতেছে, তুর্কির উপর যদি বাই চান্স ইসরায়েল কালকে অ্যাটাক করেও ফেলে, সেটা কি আমেরিকা প্রতিহত করতে আসবে? কারণ ন্যাটো সনদ অনুযায়ী যেটা বললাম, তুর্কিতে অ্যাটাক করা মানে কিন্তু আমেরিকাতে অ্যাটাক করা উচিত। আমেরিকাতে তো অবশ্যই এখানে ইনভলভ হওয়া উচিত, কিন্তু আমেরিকা কি হবে সেটা হইতেছে সবচেয়ে বড় প্রশ্ন। তো তুর্কি কিন্তু আবার অন্য দেশের মতো এত বোকা টোকা না যে তারা ডাইরেক্ট আমেরিকার উপর বিশেষ করে চুপ করে বসে থাকবে নিজের ডিফেন্স সিস্টেম উন্নত না করে এবং যখন পরে অ্যাটাক হয়ে যাবে তখন পস্তাবে, এরকম না মোটেও। বিশ্লেষকদের মতে এটাই বলা হইতেছে যে কি তুর্কি আগে থেকেই জানতো যে এই আমেরিকা বা ন্যাটো, যদিও ন্যাটোতে যোগ দেওয়া আছে তুর্কি, কিন্তু এই আমেরিকা বা ন্যাটো যাই বলে না কেন কোনোটাই বিশ্বস্ত না, কোনোটাই যখন তুর্কির দরকার পড়বে কেউ হেল্প করতে আসবে না। সো তুর্কি পুরো সেলফ ডিপেন্ডেন্ট হয়ে নিজের সবকিছু প্রিপেয়ার করতেছে এবং যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। একজন উচ্চতর কর্মকর্তা আল জাজিরাকে এটাও বলছে যে কি বৃহত্তর ইসরায়েল সিরিয়া, মিশর এবং জর্ডানও বিস্তৃত এবং তাদের মেইন টার্গেটটাই হইতেছে যে কি এইসব অঞ্চলগুলোকে দুর্বল করে রাখা, যাতে তারা একত্রিত হয়ে তাদের বিপক্ষে, I mean to say ইসরায়েলের বিপক্ষে দাঁড়াইতে না পারে। কারণ আমি আপনি হতে শুরু করে সকল মুসলিম বলেন না কেন, এবং একই সাথে এইসব ইহুদি এবং খ্রিস্টানরাও জানে সকল মুসলিম যদি একই ছায়াতলায় এসে একসাথে হয়ে যায় তাহলে মুসলিমকে হারানো হয়ে যাবে পুরোপুরি ভাবে অসম্ভব। তো এই কারণে তারা চেষ্টা করতেছে মুসলিমদের ভিতরে যত পরিমাণে ঝামেলা ঝগড়াঝাটি বাড়ানো যায় সেটা করা, এবং একই সাথে ইসরায়েলের আশেপাশে যে অঞ্চলগুলো আছে, যেটা হইতেছে সিরিয়া, মিশর এবং জর্ডান, সেই অঞ্চলগুলোকে দুর্বল করে রাখা, যাতে করে কিন্তু এই অঞ্চলের দেশগুলো একসাথে হয়ে কিন্তু ইসরায়েলের বিপক্ষে না যেতে পারে। এবং এই কারণে ইসরায়েল এইসব প্রতিবেশী দেশগুলোকে বিভক্ত রাখার জন্য যত সম্ভব চেষ্টা করে যেতেছে। আবার একই সাথে কিন্তু তুর্কিকে আটকানোর জন্য ইসরায়েল তো অ্যাটাক করবেই, এবং আরেক জায়গা থেকে যাতে আরেকটা দেশ অ্যাটাক করে, যাতে দুই দিক থেকে চেপা ধরে, সেই জন্য ইসরায়েল সাইপ্রাস যে দেশটা, সেই দেশের মধ্যে কিন্তু ভয়ানক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও দিচ্ছে ইসরায়েল। এবং গণমাধ্যমগুলোতে এটাই বলা হইতেছে যে কি অলরেডি কিন্তু সাইপ্রাসের 3টা শিপমেন্ট পাঠিয়ে দিচ্ছে এইসব হাই এয়ার ডিফেন্সের জন্য। সো এগুলা নিয়েই কিন্তু হয়তোবা সাইপ্রাস এবং ইসরায়েল দুইজনই তুর্কির উপর অ্যাটাক করবে। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, ভিউজ অনেক আসে বাট সাবস্ক্রাইব ওই পরিমাণে বাড়তেছে না, সো সাবস্ক্রাইব করেন। কালকে বাদে পরশু আরেকটি স্পেশাল ভিডিও বানানো হবে পাকিস্তানের সৌদি আরব কিভাবে এখন একটা বড় ধরনের ডিফেন্স ডিলে গেছে, যার কারণে সৌদি আরবে অ্যাটাক করা মানে কিন্তু এখন পাকিস্তানে অ্যাটাক করা, আর এটার কারণে ইন্ডিয়ার কি পরিমাণ ঝামেলার মধ্যে পড়তে হবে।